লস অ্যাঞ্জেলেস শহর স্বপ্নের। এখানে প্রতিটি কোণে রয়েছে ইতিহাস, সংস্কৃতি এবং বিনোদন। হলিউডের আলোকিত সাইন থেকে শুরু করে বিখ্যাত সান্টা মনিকা বিচ, এই শহরটি যেন এক জীবন্ত সিনেমা। আপনি কি জানেন লস অ্যাঞ্জেলেসে আট শূন্যটিরও বেশি জাতির মানুষ বাস করে? এর ফলে শহরটি হয়ে উঠেছে একটি সাংস্কৃতিক মিশ্রণ, যেখানে বিভিন্ন খাবার, উৎসব এবং শিল্পকলা একত্রিত হয়। এখানে রয়েছে বিশ্ববিখ্যাত মিউজিয়াম যেমন গেটি সেন্টার, যেখানে আপনি অসাধারণ শিল্পকর্ম উপভোগ করতে পারেন। আর যদি আপনি প্রকৃতির প্রেমিক হন, তাহলে গ্রিফিথ পার্কের ট্রেইলে হাঁটার অভিজ্ঞতা মিস করবেন না। এছাড়া লস অ্যাঞ্জেলেসের রাতের জীবনও অসাধারণ। বার এবং ক্লাবগুলোতে সঙ্গীত এবং নাচের রেশে আপনি হারিয়ে যেতে পারেন। এই শহরটি শুধু বিনোদন নয়, এটি একটি স্বপ্ন, যেখানে প্রতিটি মুহূর্তে নতুন কিছু শেখার সুযোগ রয়েছে। লস অ্যাঞ্জেলেস শহর স্বপ্নের, যেখানে প্রতিটি কোণে একটি নতুন গল্প অপেক্ষা করছে। এখানে আপনি হলিউডের সোনালি রাস্তায় হাঁটছেন, যেখানে সিনেমার তারকারা একসময় পা রেখেছেন। বিখ্যাত গ্রিফিথ অবজারভেটরি থেকে সূর্যাস্ত দেখার অনুভূতি সত্যিই অসাধারণ। আর সেই বিখ্যাত ট্যাক্সি ট্যুরে গেলে আপনি দেখতে পাবেন বিখ্যাত বিখ্যাত স্থানগুলো, যেমন সান্তা মনিকা পিয়ার এবং ভেনিস বিচের রঙিন জীবন। এখানে খাবারের সংস্কৃতি এত বৈচিত্র্যময় যে আপনি টাকো ট্রাক থেকে শুরু করে ফাইন ডাইনিং রেস্তোরাঁ পর্যন্ত সবকিছু উপভোগ করতে পারবেন। আর ক্রীড়াপ্রেমীদের জন্য লস অ্যাঞ্জেলেসের লেকার্স এবং ডজার্সের খেলা দেখার মজাই আলাদা। এটা শুধু একটি শহর নয়, এটি একটি অনুভূতি, যেখানে প্রতিটি মুহূর্তে নতুন কিছু শেখার এবং উপভোগ করার সুযোগ রয়েছে। লস অ্যাঞ্জেলেস সত্যিই একটি অনন্য অভিজ্ঞতা।